কি ব্যাপার, আপনি আমার ছাগল চুরি করে নিয়ে যাইবেন এত সস্তা? আমি একটা জিনিস বুঝলাম না, সারা জীবন শুই না আসলাম পুলিশ নাকি চোর ধরে, এখন আপনি দেখতেছি পুলিশ হয়ে চুরি করতেছেন। কি সমস্যা কি?
আপনাকে কে বললো আমি ছাগল চুরি করছি? দেখুন, আমি একজন আইনের লোক, আমি ছাগল কেন চুরি করব? আপনার কোথাও ভুল হচ্ছে।
চুপ করেন, আর একটা মিথ্যা কথা কইবেন না। কিসের ভুল বোঝাবুঝি? কোনো ভুল বোঝাবুঝি নাই তো। আমি নিজের চোখে দেখছি আপনি ছাগলের দড়ি খুলে নিয়ে যাইতেছেন, চুরি করতেছেন, আবার বড় গলায় কথা কইতেছেন। আপনি পুলিশের লোক না? এখনই আমি থানায় ফোন দিব, ফোন দিয়ে কমু আপনারা সবাই আসেন, আপনাকে থানার পুলিশ যে চুরি করতেছে, তারপরে বাইর হয়ে যাইবো আপনি কি আসল পুলিশ নাকি নকল পুলিশ।
এই থামুন আপনি, সে কখন থেকে দেখছি আপনি বকবক করে যাচ্ছেন। একজন মানুষের সম্বন্ধে ভালো করে না জেনে না বুঝে একটা অপবাদ দিয়ে দিচ্ছেন। আপনি জানেন আমি এই ছাগলটা কেন নিচ্ছি?
জানি না, আমার খুইলা কোন।
তাহলে শুনুন।
ভাল লাগে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কই যাইতেছ?
এই যে ছাগ,
ছাগল তো বেশ ভালোই, খাওয়াইতে নিয়ে যাইতেছ নাকি?
আরে না, জানোই তো আমাকে খুব অভাবের সংসার, এই ছাগলটা আমি পালতাম বুঝছো, এই ছাগলটা না এখন আমি বিক্রি করে দিব, বাজারে যাইতাছি। আচ্ছা ভাবি, তোমাকে তো টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, এই ছাগলটা তুমি কিনে নাও না আমার কাছ থেকে।
হ, আমি অবশ্য অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে একটা ছাগল কিনবো, আমার মাই আবার ছাগলের দুধ অনেক পছন্দ করে তো এই জন্য। কিন্তু তোমার ছাগল তো চিকনা চাকনা, শরীরের মধ্যে কিচ্ছু নাই। আচ্ছা কয় টাকা দাম নিবা কও, যদি দামে মিলে তাহলে কিনবো।
ভাবি এখন ছাগলের দাম বাজারে খুব চড়া যাইতাছে, এই ছাগলের দাম দশ বারো হাজার টাকা তো হইবই।
তুমি কি আমার বোকা মনে করছো নাকি? শরীরের মধ্যে কিচ্ছু নাই, খালি হাড় আর হাড়। এই ছাগলের দাম বলে দশ এগারো হাজার টাকা। অত টাকা ভাই আমি দিতে পারবো না, অতিরিক্ত হইলে পনেরোশো দুই হাজার টাকা দাম হয় ওই ছাগলের। যদি তুমি দাও তাহলে দাও নিমু, আর নাহলে ভাই যাও।
এটা কি কইতাছে, পনেরোশো দুই হাজার টাকা কি এত বড় ছাগলের দাম হয়? আচ্ছা যাই হোক, আমার তো নিজের না, চুরি করে আনছি, দুই টাকা হইলে তাই আমার লাভ, আমি দিয়ে দিই।
হ্যাঁ কোকিলা, কি দিবা নাকি?
ভাবি কইতাছিলাম কি, অভাবের সংসার, বিপদের ভিতরে তোমরা এমনি করে ঠগাও কিসের নিকে, আর দুইটা টাকা বাড়িয়া দিতে।
না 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 কোকিলা, তোমার কথা তো আমি শুনবো না। তোমার পোষাইলে দাও, না পোষাইলে নাই। আমি কিস্তি দিতে যাইতেছি, যে টাকা আমার হাতে ছিল তো তাই কইছিলাম। সরো।
দাঁড়াও দাঁড়াও, আমার তো অনেক টাকার দরকার, ধরো ছাগলটা তুমি নিয়ে নাও, আগে টাকা দাও।
আচ্ছা যাও তাইলে, আমি তাহলে ছাগলটা নিয়ে যাই, কিস্তি আমি পরে দিব।
আচ্ছা আচ্ছা,
আয়।
এখন তো আমি দুই হাজার টাকার মালিক হয়ে গেছি।
ও আল্লাহ গো, আল্লাহ, আমার ছাগলটা কেন নিল গো? আল্লাহ, আল্লাহ গো, আমার ছাগল কেন নিল? আল্লাহ রে, আমি গরিব মানুষ, আমার এই সর্বনাশটা কেডা করলো? আমি গরিব মানুষের পেটে কেডা লাথি মারলো? আল্লাহ, আমার ছাগল আমি কই পাবো? আল্লাহ রে।
এবার বলুন, আমি চোর? আমি ছাগল চুরি করেছি?
না না ঠিক আছে। আসলে স্যার আমি তো আসলে এত কিছু জানতাম না, আপনি যা করছেন একদম ঠিক কাজ করছেন। সত্যি আপনি অনেক ভালো মনের মানুষ। আপনার মতো সৎ পুলিশ অফিসার যদি প্রত্যেকটা থানায় থাকতো তাহলে এলাকার যারা গরিব অসহায় মানুষ আছে তাদের আর কোনো দুঃখ থাকতো না। আপনার অনেক ধন্যবাদ স্যার, আপনি ওই মহিলার জন্য অনেক কিছু করছেন। আর স্যার আমি তো না বুঝা আসলে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি, আপনি আমার ক্ষমা করে দিন।
It's okay. আপনার জায়গায় আমি থাকলে হয়তো এই রিয়াক্টটাই করতাম, কারণ একজন পুলিশ অফিসার সে কিভাবে চুরি করে এটা ভাবাটাই স্বাভাবিক।
বুঝতে পারছি স্যার। স্যার আমি এই ছাগল যেই কয় টাকা দিয়ে কিনি, এই ছাগলের প্রতি আমার আর কোনো দাবি দাবা নাই, আপনি নিয়ে ওনার দিয়ে আসেন।
আচ্ছা, thank you, আসি।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।